আজ আমরা কথা বলবো এমন একটি বই নিয়ে যা কোটি কোটি মানুষের জীবন এবং চিন্তাভাবনাকে বদলে দিয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আমরা ডক্টর জোসেফ মার্ফির লেখা বিখ্যাত বই the power of your subconscious mind নিয়ে আলোচনা করব। বিরাট কোহলি থেকে ক্রিস্টিয়ানো রোনাল্ডো, শাহরুখ খান থেকে ইলন মাস্ক পর্যন্ত পৃথিবীর সব সফল ব্যক্তি এই একটি জিনিসেই বিশ্বাস করেন এবং এটি তাদের সাধারণ মানুষের থেকে আলাদা করে তোলে। তাদের প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে সর্বোচ্চ শিখরে অবস্থান করছেন, কিন্তু তাদের মধ্যের সাধারণ সংযোগকারী ফ্যাক্টরটি কী? সেই ফ্যাক্টরটি হল সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মন, যার কথা তারা বিভিন্ন সাক্ষাৎকারে স্বীকার করেছেন। এটি হচ্ছে একটি বই নয়, এটি একটি শক্তি, এক অদৃশ্য চাবি যা আপনার সাফল্য, সুস্থতা এবং সুখের দরজা খুলে দিতে পারে। এই শক্তি অন্য কোথাও নয়, বরং প্রতিটি মানুষের ভেতরেই লুকিয়ে আছে। যখন আপনি আপনার অবচেতন মন সম্পর্কে জানার পর সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে শুরু করবেন, তখন আপনার জীবনে অসাধারণ পরিবর্তন আসবে। আমাদের মস্তিষ্ক একটাই, কিন্তু এর দুটি স্বতন্ত্র কার্যক্ষেত্র বা স্তর রয়েছে: সচেতন মন বা কনশাস মাইন্ড এবং অবচেতন মন বা সাবকনশিয়াস মাইন্ড। আপনার মনের মাত্র 1/8 হল আপনার সচেতন মন এবং বাকি 7/8 হল আপনার অবচেতন মন। আমাদের পুরো শিক্ষা ব্যবস্থা এবং মনোযোগ কেবল সচেতন মনের ক্ষমতা বাড়ানোর দিকেই নিবদ্ধ থাকে, কিন্তু যা কিছু অসাধারণ অর্জন আমরা দেখি তা কি কেবল সচেতন মনের ক্ষমতার ফল, নাকি অবচেতন মনেরও এতে কোনো ভূমিকা আছে? মানুষের শক্তি তার মনের মধ্যে, মনের শক্তি তার অবচেতন মনের মধ্যে এবং অবচেতন মনের শক্তি তার অবচেতন বিশ্বাসে নিহিত। সচেতন মন হল আপনার মস্তিষ্কের সেই অংশ যা যুক্তি দিয়ে বিচার করে, প্রশ্ন করে, সিদ্ধান্ত নেয় এবং পারিপার্শ্বিক জগৎ সম্পর্কে সচেতন থাকে। আপনার সচেতন মন আপনার স্মৃতি, বুদ্ধিমত্তা এবং শারীরিক নড়াচড়াকে নিয়ন্ত্রণ করে। এটিকে একটি জাহাজের ক্যাপ্টেনের সাথে তুলনা করা যায়, যে নির্দেশ দেয় এবং জাহাজ পরিচালনা করে। আপনার কনশাস মাইন্ড আপনার জাহাজের ক্যাপ্টেন এবং মাস্টার, যা আপনার শরীর, পরিবেশ এবং সমস্ত কার্যকলাপকে প্রতিনিধিত্ব করে। অন্যদিকে অবচেতন মন হল একটি বিশাল ডেটা ভাণ্ডার, যেখানে আপনার জীবনের সমস্ত অতীত অভিজ্ঞতা, শৈশবের স্মৃতি, আবেগ, আঘাত, যন্ত্রণা, আনন্দ এবং দুঃখ সংরক্ষিত থাকে। এটি আপনার আবেগ, স্মৃতি এবং সমস্ত বিশ্বাস ধারণ করে। এটি যুক্তি দিয়ে বিচার করে না, আপনি যা বিশ্বাস করেন তাকে সত্যি বলে মেনে নেয় এবং সেই অনুযায়ী কাজ করে। এটি জাহাজের ইঞ্জিন রুমের কর্মীদের মতো, যারা শুধু ক্যাপ্টেনের নির্দেশ পালন করে, কোনো প্রশ্ন করে না। অবচেতন মন কখনোই ঘুমায় না বা বিশ্রাম নেয় না। এটি দিনে রাতে 24 ঘন্টা সক্রিয় থাকে। আপনি যখন ঘুমান তখনও এটি কাজ করে। আপনার হৃদস্পন্দন, রক্ত সঞ্চালন, হজম এবং নিঃশ্বাসের মতো অত্যাবশ্যকীয় প্রক্রিয়াগুলো নিয়ন্ত্রণ করে।
আপনার চিন্তাই আপনার ভাগ্য তৈরি করে, কারণ আপনার অভ্যাসগত চিন্তাভাবনা এবং মানসিক চিত্রই আপনার ভাগ্যকে গঠন করে, ফাংশন তৈরি করে। আপনার অবচেতন মন আপনার চিন্তার প্রতি অত্যন্ত সংবেদনশীল। প্রতিটি চিন্তা একটা কারণ এবং প্রতিটি পরিস্থিতি একটা ফল। আপনি আপনার অবচেতন মনে যা বপন করেন, আপনার শরীর এবং পরিবেশেও তার উৎপন্ন হয়। এর সহজ অর্থ হল, আপনার জীবনে যা কিছু ঘটছে, আপনার অভিজ্ঞতা, পরিস্থিতি, কাজ সবই আপনার চিন্তার প্রতি আপনার অবচেতন মনের প্রতিক্রিয়া। অবচেতন মন ভালো বা মন্দের মধ্যে পার্থক্য করে না। এটি শুধু জানে যে আপনি যা বিশ্বাস করছেন তাকে সত্যি প্রমাণ করতে হবে। ঠিক যেমন একজন হিপনোটিস্ট যদি কাউকে বলে যে সে নেপোলিয়ান, তাহলে সেই ব্যক্তি কিছুক্ষণের জন্য নেপোলিয়নের মতোই আচরণ করতে শুরু করে। তাই আপনার প্রতিটি কথা এক একটি প্রোগ্রামিং কোড যা আপনার জীবনের সফটওয়্যার তৈরি করে। বাস্তব জীবনের একটি শক্তিশালী উদাহরণ হলো প্ল্যাসিবো ইফেক্ট। 1962 সালে ডক্টর হেনরি কে ভিচারের একটি গবেষণায় 1000 জন রোগীর উপর 26টি ক্লিনিক্যাল ট্রায়াল করা হয়েছিল। তাদের আসল ওষুধের বদলে শুধু স্যালাইন ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কিন্তু বলা হয়েছিল যে এটি একটি শক্তিশালী ওষুধ যা তাদের রোগ সারিয়ে দিবে। অবাক করার বিষয় হলো, বহু রোগীর সাধারণ সর্দি কাশি থেকে শুরু করে ক্যান্সারেরও তো রোগও সেরে গিয়েছিল। এর কারণ হলো, তাদের মন বিশ্বাস করেছিল যে তারা সুস্থ হয়ে যাবে এবং তাদের অবচেতন মন সেই বিশ্বাসকেই বাস্তবে পরিণত করেছিল। এই ঘটনা প্রমাণ করে যে আপনি যদি আপনার মনকে বিশ্বাস করাতে পারেন যে আপনি একটি নির্দিষ্ট ফলাফল অর্জন করতে পারবেন, তাহলে আপনার মস্তিষ্ক তার সম্পূর্ণ শক্তি ওই লক্ষ্য অর্জনের জন্য নিয়োগ করবে। যেহেতু আপনার অবচেতন মনের শক্তি এত বিশাল, তাই এর সঠিক ব্যবহার অত্যন্ত জরুরি। কিন্তু অনেকেই এর ক্ষমতাকে কাজে লাগাতে পারেন না, কারণ তারা মিশ্র অনুষঙ্গ বা মিক্সড অ্যাসোসিয়েশনের শিকার হন। যখন আপনি একই জিনিসের জন্য পক্ষে এবং বিপক্ষে উভয়ই চিন্তা পারেন, তখন এটি মিশ্র অনুষঙ্গ তৈরি করে। উদাহরণস্বরূপ, আপনি একটি ব্যবসায় সুযোগ নিতে চান, কিন্তু একই সাথে ভাবছেন এটা আমার অনেক সময় নিয়ে নেবে বা যদি আমি ব্যর্থ হই। এই দ্বিধা আপনার অবচেতন মনকে কাজ করতে বাধা দেয়। যখনই আপনার কোনো ইচ্ছার প্রতি মিশ্র অনুষঙ্গ থাকে, তখন আপনার মনের 7/8 শক্তি নিষ্ক্রিয় হয়ে বসে থাকে এবং কাজ করে না। তখন শুধু আপনার সচেতন মন, অর্থাৎ 1/8 শক্তি সেই লক্ষ্য পূরণের জন্য কাজ করে। এর ফলে জড়তা, সিদ্ধান্তহীনতা এবং গড়িমসি তৈরি হয়, কিন্তু গতি আসে না। অবচেতন মনের কাছে মাঝামাঝি কোনো পরিস্থিতি নেই। হয় আপনি কিছু গ্রহণ করেন অথবা তা ছেড়ে দেন। যদি আপনি কোনো লক্ষ্য অর্জন করতে চান কিন্তু পারছেন না, তাহলে বাইরের দিকে তাকানোর পরিবর্তে নিজের ভেতরে দেখুন এবং নিজেকে জিজ্ঞেস করুন, আমার কি এই লক্ষ্যের প্রতি মিশ্র অনুষঙ্গ আছে?
যদি থাকে তাহলে প্রথমে সেটাকে দূর করতে হবে। হয় লক্ষ্যটি ছেড়ে দিন অথবা এর বিরুদ্ধে থাকা সমস্ত চিন্তা বাদ দিন, তবেই আপনি দেখবেন যে আপনার জীবনে গতি ফিরে এসেছে। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা আমাদের অবচেতন মনকে সঠিকভাবে প্রোগ্রাম করব? এর জন্য সরাসরি কোনো পথ নেই। আপনি অবচেতন মনে সরাসরি প্রবেশ করে তাকে প্রোগ্রাম করতে পারবেন না। আপনাকে সচেতন মনের মাধ্যমে ইনপুট দিতে হবে, যা ধীরে ধীরে অবচেতন মনে প্রবেশ করবে। ঠিক যেমন জাপানের স্কুলগুলোতে পুষ্টিকে মূল বিষয় হিসেবে পড়ানো হয়, যার ফলে তাদের মধ্যে ছোটবেলা থেকেই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের একটি অবচেতন প্রোগ্রামিং তৈরি হয়ে যায়। একইভাবে আপনিও কিছু নির্দিষ্ট কৌশল ব্যবহার করে আপনার অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করতে পারেন। আজ আমরা ডক্টর জোসেফ মার্ফির যুগান্তকারী বই the power of your subconscious mind এবং আধুনিক মনস্তত্ত্বের আলোকে সেরকম 6টি শক্তিশালী কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন 1 নম্বর টেকনিকটি মিস্টার জেএলটি কাছ থেকে জেনে নিই।
ওকে, ১ নম্বর টেকনিকটি হল Visualization. Visualization বা মানসিক চিত্রায়ন হল অবচেতন মনকে প্রভাবিত করার সবচেয়ে সহজ এবং শক্তিশালী উপায়গুলোর মধ্যে একটি। এটির মূল ভিত্তি হল আপনার অবচেতন মন শব্দের চেয়ে ছবিকে অনেক ভালোভাবে বোঝে এবং প্রতিক্রিয়া জানায়। আপনার মস্তিষ্কের পেছনের অংশে থাকা ভিজুয়াল কর্টেক্স অত্যন্ত শক্তিশালী এবং যখন আপনি কোনো কিছুকে স্পষ্টভাবে কল্পনা করেন, তখন আপনার মস্তিষ্ক বাস্তব ঘটনা এবং কল্পনার মধ্যে পার্থক্য করতে পারে না। এটি একটি মানসিক চলচ্চিত্র নির্মাণের মতো, যেখানে আপনি নিজে পরিচালক এবং প্রধান অভিনেতা। বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলার উদাহরণটি এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি তার সমস্ত জটিল আবিষ্কারগুলো প্রথমে তার মনের পর্দায় দেখতেন। তিনি বলতেন, আমি ঘুমের মধ্যেই আমার আবিষ্কারগুলোর পরীক্ষা করি এবং পরের দিন তার ভুলগুলো শুধরে নেই। এটি প্রমাণ করে যে আপনি যখন কোনো লক্ষ্যকে শুধু চিন্তা না করে বরং তার রূপটিকে মানসিক চোখে স্পষ্ট দেখতে পান এবং তার সাথে যুক্ত আবেগও অনুভব করেন, তখন আপনার অবচেতন মন সেই ছবিকে একটি বাস্তব নির্দেশনা হিসাবে গ্রহণ করে। এটি সেই লক্ষ্যকে বাস্তবে পরিণত করার জন্য মহাবিশ্বের সমস্ত শক্তিকে একত্রিত করতে শুরু করে। কিভাবে Visualization করবেন? ধরা যাক আপনি একটি নতুন বাড়ি কিনতে চান। শুধু আমি একটি বাড়ি চাই ভাবাটা যথেষ্ট নয়, আপনাকে সেই বাড়িটির একটি সুস্পষ্ট মানসিক ছবি তৈরি করতে হবে। চোখ বন্ধ করুন এবং নিজেকে সেই বাড়ির ভেতরে কল্পনা করুন। বাড়ির রং কেমন, দেয়ালগুলো কোন রঙের, আসবাবপত্রগুলো কিভাবে সাজানো আছে, বসার ঘরের সোফায় বসে আপনি কেমন অনুভব করছেন, জানালার বাইরে বাগানটা কি দেখতে পাচ্ছেন, বাগানে কি কি ফুল ফুটে আছে, বৃষ্টির দিনে জানালার পাশে বসে কফি খাবার অনুভূতিটা কেমন। এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলোকে আপনার কল্পনায় জীবন্ত করে তুলুন। এই প্রক্রিয়াটিকে আরও শক্তিশালী করার জন্য আপনার সমস্ত ইন্দ্রিয়কে ব্যবহার করুন।
নতুন বাড়ির গন্ধটা কেমন, নতুন দেয়ালের রঙের গন্ধ, বাগানের ভেজা মাটির গন্ধ, রান্নাঘর থেকে ভেসে আসা আপনার প্রিয় খাবার সুগন্ধ, এই সব কিছু কল্পনা করুন। আপনার অবচেতন মন এই সংবেদনশীল তথ্যগুলোকে বাস্তব বলে ধরে নেয় এবং সেই অনুযায়ী কাজ শুরু করে। মেন্টাল মুভি মেথড বা মানসিক চলচ্চিত্র পদ্ধতি। এই কৌশলটি ভিজুয়ালাইজেশনকে এক অন্য মাত্রায় নিয়ে যায়। এই পদ্ধতিতে আপনি আপনার লক্ষ্যের চূড়ান্ত ফলাফল নিয়ে একটি ছোট্ট চলচ্চিত্র তৈরি করেন আপনার মনে। যেমন ডক্টর মার্ফি নিজেই কৌশল ব্যবহার করেছিলেন যখন তিনি মিডওয়েস্টে একটি স্থায়ী ঠিকানা খুঁজছিলেন। তিনি একটি হোটেলের সোফায় শুয়ে কল্পনা করেছিলেন যে তিনি একটি বড় অডিয়েন্সের সামনে বক্তৃতা দিচ্ছেন এবং বলছেন, আমি এখানে এসে আনন্দিত, আমি এই আদর্শ সুযোগটির জন্য প্রার্থনা করেছিলাম। তিনি সেই কাল্পনিক দর্শকদের দেখেছিলেন, তাদের উপস্থিতি অনুভব করেছিলেন এবং সন্তুষ্ট ছিলেন যে এই ছবিটি তার অবচেতন মনে পৌঁছে যাচ্ছে। এর কিছুদিন পরেই তিনি মিডওয়েস্টের একটি সংস্থা পরিচালনার জন্য টেলিগ্রাম পান। একইভাবে আপনি যদি আপনার সম্পত্তি বিক্রি করতে চান, তাহলে নিজেকে শান্ত করুন, একটি তন্দ্রাবস্থায় প্রবেশ করুন এবং আপনার হাতে একটি চেক কল্পনা করুন, চেকটির জন্য ধন্যবাদ দিন এবং সেই আনন্দদায়ক অনুভূতি নিয়ে ঘুমিয়ে পড়ুন। এই পুরো মানসিক চলচ্চিত্রটিকে বাস্তব বলে অনুভব করুন। আপনার অবচেতন মন এটিকে একটি বাস্তব নির্দেশনা হিসাবে গ্রহণ করবে এবং ক্রেতা এবং বিক্রেতাকে একত্রিত করার জন্য কাজ শুরু করবে। কেন ভিজুয়ালাইজেশন এত কার্যকরী? যখন আপনি কোনো কিছুকে সফলভাবে ভিজুয়ালাইজ করেন, তখন আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী ডোপামিন নামক একটি নিউরোট্রান্সমিটার নিঃসরণ করে, যা আপনাকে প্রেরণা যোগায়। এটি আপনার মনে একটি অতিবাচক প্রত্যাশার জন্ম দেয়, যা আপনার অবচেতন মনে গেঁথে যায়। মনে রাখবেন, আপনার প্রতিটি মানসিক ছবি হল অনাগত বাস্তবের একটি ব্লু প্রিন্ট। আপনি যা আপনার মনের স্টুডিওতে বারবার রিহার্সাল করেন, সেটাই আপনার জীবনের মঞ্চে প্রদর্শিত হয়। 2 number, affirmations. Affirmation হলো কিছু ইতিবাচক বাক্য যা বারবার পুনরাবৃত্তি করার মাধ্যমে আপনার অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করা হয়। এটি আপনার মনের বাগানে নতুন বীজ বপার মতো। আপনি যে ধরনের বীজ বপন করবেন, আপনার জীবনে সেই ধরনেরই ফসল ফলবে। আপনার প্রতিটা কথাই এক একটি প্রোগ্রামিং কোড যা আপনার জীবনের সফটওয়্যার তৈরি করে। তবে অ্যাফার্মেশন ব্যবহারের ক্ষেত্রে একটি সাধারণ ভুল হলো এমন বাক্য ব্যবহার করা যা আপনার বর্তমান পরিস্থিতির সাথে পুরোপুরি সাংঘর্ষিক। যেমন আপনি যদি আর্থিকভাবে স্ট্রাগল করেন এবং বারবার বলেন আমি কোটিপতি, আপনার সচেতন মন এটিকে মিথ্যে বলে প্রত্যাখ্যান করতে পারে, কারণ এটি আপনার বর্তমান পরিস্থিতির সাথে মেলে না। এর ফলে আপনার মনে একটি দ্বন্দ্ব তৈরি হয় যা অ্যাফার্মেশনের কার্যকারিতাকে কমিয়ে দেয়।
এর সমাধান হলো এমন বাক্য ব্যবহার করা যা কোনো মানসিক দ্বন্দ্ব তৈরি করে না। যেমন, আমি কোটিপতি বলার পরিবর্তে আপনি বলতে পারেন, আমি প্রতিদিন সব দিক থেকে আরও সমৃদ্ধ হচ্ছি, বা আমার জীবনে সম্পদ স্বাভাবিকভাবে এবং অনায়াসে আসছে। এই ধরনের বাক্য আপনার মনে কোনো বিতর্ক তৈরি করে না এবং ধীরে ধীরে একটি সম্পদ চেতনা বা ওয়েলথ কনসাসনেস গড়ে তোলে। একটি গবেষণায় দেখা গেছে, যদি কাউকে প্রতিদিন বলা হয় তুমি সফল হবে, তুমি পারবে, তাহলে মাত্র 21 দিনের মধ্যেই তার আত্মবিশ্বাস বাড়ে এবং এমনকি তার শরীরের হরমোনের স্তরেও পজিটিভ পরিবর্তন আসে। কার্যকরী অ্যাফার্মেশনের জন্য কিছু কৌশল। ১. বর্তমান কালে কথা বলুন। বলুন, আমি সুস্থ এবং শক্তিশালী। আমি নই, আমি সুস্থ হচ্ছি নয়। আপনার অবচেতন মন ভবিষ্যতের ধারণা বোঝে না, সে কেবল বর্তমানকে জানে। ২. ইতিবাচক শব্দ ব্যবহার করুন। আমি অসুস্থ নই বলার পরিবর্তে বলুন, আমি সম্পূর্ণ সুস্থ। নেতিবাচক শব্দ এড়িয়ে চলুন, কারণ অবচেতন মন না শব্দটি ফিল্টার করতে পারে না। ৩. আবেগ যোগ করুন। অ্যাফার্মেশন পুনরাবৃত্তি করার সময় তার সাথে আবেগ যোগ করুন। যখন আপনি বলেন আমি সফল, তখন সফলতার অনুভূতিটি অনুভব করার চেষ্টা করুন। আবেগ ছাড়া বাক্যগুলি শুধুমাত্র ফাঁকা শব্দ। ৪. নির্দিষ্ট হন। আপনার লক্ষ্য যত নির্দিষ্ট হবে তত ভালো। আমি একটি ভালো চাকরি চাই বলার চেয়ে বলুন, আমি নির্দিষ্ট কোম্পানির নাম বলবেন এবং নির্দিষ্ট পদের চাকরি পেয়েছি এবং আমি আমার কাজ উপভোগ করছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মজা করেও নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলবেন না। আপনার অবচেতন মন বোঝে না আপনি কোন কথা মজা করে বলছেন আর কোনটা গুরুত্ব সহকারে বলছেন। আপনি যদি মজা করে বলেন আমি তো একজন ব্যর্থ মানুষ, আপনার অবচেতন মন সেটাকে সত্য বলে ধরে নিতে পারে এবং আপনার জীবনে ব্যর্থতার পরিস্থিতি তৈরি করতে পারে। ৩ নম্বর টেকনিকটি কী পড়েছি, সেটি হলো ঘুমের আগের সময়কে কাজে লাগানো। রাতে ঘুমোতে যাবার ঠিক আগের মুহূর্ত এবং সকালে ঘুম থেকে ওঠার পরের মুহূর্ত, এই দুটি সময় আপনার অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় এবং রিসেপটিভ হয়ে থাকে। এই সময় আপনার সচেতন মনের প্রতিরোধ ক্ষমতা এবং যুক্তিবাদী চিন্তাভাবনা অনেকটাই কমে যায়। ফলে আপনি যা ভাবেন তা সরাসরি আপনার অবচেতন মনে প্রবেশ করতে পারে। Dr. Joseph Murphy এই সময়টিকে অবচেতন মনের প্রবেশদ্বার বলে অভিহিত করেছেন। ফরাসি সাইকোথেরাপিস্ট চার্লস বডওয়াইন এই কৌশলটির উপর বিশেষভাবে জোর দিয়েছিলেন। তিনি একটি সংক্ষিপ্ত সহজবোধ্য বাক্য তৈরি করতে বলতেন যা সহজেই মনে রাখা যায় এবং একটি লুলাবাই বা ঘুমপাড়ানি গানের মতো বারবার পুনরাবৃত্তি করা যায়। এই কৌশলটি কিভাবে ব্যবহার করবেন? ধরা যাক আপনি কোনো একটি ধ্বংসাত্মক অভ্যাস থেকে মুক্তি পেতে চান। রাতে বিছানায় যাওয়ার পর শরীরকে সম্পূর্ণ শিথিল করুন এবং একটি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় প্রবেশ করুন।
এই অবস্থায় শান্তভাবে ঘুমপাড়ানি গানের মতো বারবার পুনরাবৃত্তি করুন, আমি এই অভ্যাস থেকে পুরোপুরি মুক্ত, আমার মনেই সৌহার্দ্য এবং শান্তি বিরাজ করছে। এই বাক্যটি ধীরে ধীরে শান্তভাবে এবং আবেগ দিয়ে 5 থেকে 10 মিনিট ধরে পুনরাবৃত্তি করুন। প্রতিটি পুনরাবৃত্তির সাথে এর আবেগিক মূল্য বৃদ্ধি পাবে। এই কৌশলটি যে কোনো সমস্যার সমাধানের জন্য ব্যবহার করা যেতে পারে। একজন মহিলা একটি দীর্ঘ লড়াইয়ে জড়িয়ে পড়েছিলেন। তিনি প্রতি রাতে ঘুমোতে যাবার আগে বারবার পুনরাবৃত্তি করতেন, এটি ঐশ্বরিক আদেশে সম্পূর্ণ হয়েছে, It is finished in divine order. 11 দিনের পর তিনি জানতে পারলেন যে মামলাটি আদালতের বাইরে সৌহার্দ্যপূর্ণভাবে নিষ্পত্তি হয়েছে। আপনি যখন আপনার অবচেতন মনকে কোনো নির্দিষ্ট কাজ দেন, তখন এটি সারা রাত সেই সমস্যার সমাধান খোঁজার জন্য কাজ করে। অনেক বিজ্ঞানী যেমন ফ্রেডেরিক ফন স্ট্রাডোনেটস, বেনজিন রিংয়ের ঘটনা আবিষ্কারক, প্রফেসর আগাসিজ, ফসিল মাছের রহস্য উন্মোচন এবং ডক্টর ফ্রেডেরিক ব্যান্টিং, ইনসুলিনের উৎস আবিষ্কারক, সকলেই ঘুমের মধ্যে তাদের জটিল সমস্যার সমাধান পেয়েছেন। রবার্ট লুইস স্টিভেনসন তার অবচেতন মনকে ঘুমের মধ্যে গল্প তৈরি করার নির্দেশ দিতেন। আপনিও ঘুমোতে যাওয়ার আগে আপনার কোনো নির্দিষ্ট অনুরোধ বা সমস্যা আপনার অবচেতন মনের কাছে জমা দিতে পারেন এবং এর অলৌকিক কার্যক্ষমতা প্রমাণ করতে পারেন। 4 নম্বর, ধন্যবাদ কৌশল, the thank you technique. কৃতজ্ঞতার অনুভূতি হল মহাবিশ্বের সৃজনশীল শক্তির সবচেয়ে কাছাকাছি একটি কম্পাঙ্ক। যখন আপনি কোনো কিছুর জন্য ধন্যবাদ জানান, এমনকি তা পাওয়ার আগেও, তখন আপনার মন একটি গ্রহণের অবস্থায় বা রিসেপটিভ স্টেটে চলে যায়। এটি আপনার বিশ্বাসকে শক্তিশালী করে এবং আপনার অবচেতন মনকে বার্তা দেয় যে আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটি পাওয়ার যোগ্য। পল দি অ্যাপোসল তার লেখা এই পদ্ধতির কথা বলেছেন, প্রশংসা এবং ধন্যবাদ সহকারে তোমাদের অনুরোধগুলো জানিয়ে দাও। এই পদ্ধতিটির একটি চমৎকার উদাহরণ হল মিস্টার ব্রোকের ঘটনা। তিনি ঋণে জর্জরিত ছিলেন, চাকরি ছিল না এবং তার 3টে সন্তান ছিল। তিনি প্রায় 3 সপ্তাহ ধরে প্রতিদিন সকালে এবং রাতে শান্তভাবে পুনরাবৃত্তি করতেন, আমার সম্পদের জন্য ধন্যবাদ পিতা, Thank you Father for my wealth. তিনি কল্পনা করতেন যে তিনি তার ভেতরের অসীম শক্তিকে সম্বোধন করছেন। যখনই তার মনে ভয় বা অভাবের চিন্তা আসত, তিনি বারবার ধন্যবাদ পিতা বলতেন। তিনি জানতেন যে ধন্যবাদের অনুভূতি তার মনকে সম্পদের ধারণার সাথে পুনঃশর্তযুক্ত করবে। কিছুদিন পর তিনি রাস্তায় তার 20 বছর আগের এক বসের সাথে দেখা করেন, যিনি তাকে একটি ভালো চাকরির প্রস্তাব দেন এবং কিছু টাকা ধারও দেন। আজকে মিস্টার ব্রক্সি কোম্পানির ভাইস প্রেসিডেন্ট। কৃতজ্ঞতা কিভাবে কাজ করে?
কৃতজ্ঞতা আপনার মানসিক ফোকাসকে অভাব থেকে প্রাচুর্যের দিকে স্থানান্তরিত করে। যখন আপনি আপনার জীবনে যা কিছু ভালো আছে তার জন্য কৃতজ্ঞ হন, তখন আপনি মহাবিশ্বকে আরও ভালো জিনিস আকর্ষণ করার জন্য একটি শক্তিশালী সংকেত পাঠান।
এটি একটি সাধারণ মনস্তাত্ত্বিক সত্য, আপনি যার উপর মনোযোগ দেন তাই বৃদ্ধি পায়। আপনি একটি কৃতজ্ঞতার জার্নাল রাখতে পারেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এমন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি সেদিন কৃতজ্ঞ ছিলেন। এটি আপনার মনকে ইতিবাচকতার দিকে চালিত করবে এবং আপনার অবচেতন মনকে প্রাচুর্যের ধারণায় পূর্ণ করবে। 5. The argumentative method. এই পদ্ধতিটি ডক্টর ফিনিয়াস পার্কহার্স্ট কুইম্বি ব্যবহার করতেন, যিনি মানসিক নিরাময়ের অন্যতম পথিকৃৎ ছিলেন। এই পদ্ধতিতে আপনি মূলত আপনার নিজের বা অন্য কারো সাথে আধ্যাত্মিকভাবে তর্ক করেন। আপনি আপনার মনের আদালতে যুক্তি দিয়ে প্রমাণ করতে চেষ্টা করেন যে অসুস্থতা বা সমস্যাটি কেবল একটি মিথ্যা বিশ্বাস, ভিত্তিহীন ভয় বা নেতিবাচক মানসিক প্যাটার্নের ফল। এই পদ্ধতিতে আপনি নিজেকে বা রোগীকে বোঝান যে অসুস্থতার কোনো বাস্তব ভিত্তি নেই, এটি কেবল মনের একটি ছায়া। আপনি যুক্তি নেন যে অবচেতন মনই শরীর এবং তার সমস্ত অঙ্গ তৈরি করেছে, তাই সে জানে কিভাবে একে সুস্থ করতে হয় এবং নিরাময়কারী শক্তি ইতিমধ্যেই আপনার ভেতরে রয়েছে। আপনি প্রমাণ সংগ্রহ করেন আপনার মনের আদালতে সেই নিরাময়কারী শক্তির পক্ষে যে সমস্ত অঙ্গ তৈরি করেছে এবং প্রতিটি কোষ, স্নায়ু ও কলার নিখুঁত প্যাটার্ন জানে। এই আধ্যাত্মিক তর্ক বা যুক্তি উপস্থাপনের মাধ্যমে আপনি অবচেতন মনে গেঁথে থাকা নেতিবাচক বিশ্বাসকে দুর্বল করে দেন এবং তার জায়গায় একটি নতুন স্বাস্থ্যকর বিশ্বাস স্থাপন করেন। যখন আপনি আপনার মনের আদালতে এই মামলায় জয়ী হন এবং নিজেকে বা রোগীকে আপনার যুক্তিতে বোঝাতে সক্ষম হন, তখন আপনি তাদের মুক্তি দেন এবং একটি নিরাময় ঘটে। উদাহরণস্বরূপ, ডক্টর মার্ফি তার এক বোনের জন্য এই পদ্ধতি ব্যবহার করেছিলেন, যার গল ব্লাডারে পাথর অপসারণের জন্য অপারেশন হওয়ার কথা ছিল। তিনি প্রায় ৬৫০০ মাইল দূর থেকে তার জন্য প্রার্থনা করেছিলেন। তিনি সমস্ত উপসর্গের চিন্তা থেকে মন সরিয়ে নিয়েছিলেন এবং এভাবে যুক্তি দিয়েছিলেন যে এই প্রার্থনা আমার বোন ক্যাথারিনের জন্য। তার অবচেতন মনের নিরাময়কারী বুদ্ধি যে তার শরীর তৈরি করেছে, এখন তার প্রতিটি কোষ, স্নায়ু, টিস্যু ও অস্থিকে তার অবচেতন মনে থাকা সমস্ত অঙ্গের নিখুঁত প্যাটার্ন অনুযায়ী রূপান্তরিত করছে। তিনি যুক্তি দেন যে সমস্ত বিকৃত চিন্তার প্যাটার্ন এখন দূর হয়ে যাচ্ছে এবং জীবনের সৌন্দর্য ও পূর্ণতা তার সত্তার প্রতিটি পরমাণুতে প্রকাশিত হচ্ছে। 2 সপ্তাহের পর তার বোনের পরীক্ষায় এক আশ্চর্য নিরাময় দেখা যায় এবং এক্স-রে নেগেটিভ আসে। 6. The absolute method, আধ্যাত্মিক সাউন্ড ওয়েভ থেরাপি। এই পদ্ধতিটি আর্গুমেন্টেটিভ পদ্ধতি থেকে একটু ভিন্ন এবং এটি আধুনিক সাউন্ড ওয়েভ থেরাপির মতো কাজ করে। ডক্টর কুইম্বি তার নিরাময় কার্যক্রমের শেষের দিকে এই পদ্ধতি ব্যবহার করতেন। তিনি একজন পঙ্গু, বয়স্ক এবং শয্যাশায়ী একজন মহিলাকে নিরাময় করেছিলেন, যিনি একটি সংকীর্ণ ধর্মবিশ্বাসের কারাগারে বন্দী ছিলেন। এই 6টি কৌশলই হলো আপনার অবচেতন মনের অসীম ভাণ্ডার খোলার চাবি। প্রতিটি কৌশলই ভিন্নভাবে কাজ করে, কিন্তু তাদের সকলের মূলে রয়েছে একটি সাধারণ সত্য।
আপনার বিশ্বাসই আপনার বাস্তবতা তৈরি করে। আপনি আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আপনার ভেতরের এই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলুন। অতি ইতিবাচক কথা বলুন, ইতিবাচক চিন্তা করুন এবং বিশ্বাস রাখুন আপনার ভেতরে সেই শক্তির আছে যে আপনার সকল স্বপ্ন পূরণ করতে পারে। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি আপনার ভবিষ্যৎ নির্মাণ করছে। তাই আজ থেকে নেতিবাচক চিন্তা নয়, নিজেকে ইতিবাচক প্রোগ্রামিং দিন এবং দেখুন আপনার জীবন কিভাবে এক অলৌকিক পথে চালিত হয়। আপনার শরীর আপনার মনেরই প্রতিফলন। আপনার অবচেতন মন আপনার শরীর তৈরি করেছে এবং সে জানে কিভাবে একে সুস্থ করতে হয়। Dr. Joseph Murphy নিজে সার্কোমা নামক এক ধরনের চামড়ার ক্যান্সার থেকে মুক্তি পেয়েছিলেন শুধুমাত্র তার অবচেতন মনের নিরাময়কারী শক্তি ব্যবহার করে। তিনি প্রার্থনা করেছিলেন এই বিশ্বাসে যে তার অবচেতন মনের সৃজনী বুদ্ধি, যে তার সমস্ত অঙ্গ তৈরি করেছে, তা নিজের কাজকে নিরাময় করতেও সক্ষম। 3 মাসের মধ্যে তার চামড়া সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। আপনার অবচেতন মন আপনার শরীরের সমস্ত অত্যাবশ্যকীয় কাজ নিয়ন্ত্রণ করে, কিন্তু দুশ্চিন্তা, উদ্বেগ এবং ভয় আপনার শরীরের স্বাভাবিক ছন্দে হস্তক্ষেপ করতে পারে। যখন আপনি মানসিকভাবে বিপর্যস্ত হন, তখন আপনার অবচেতন মনকে শান্তি ও শৃঙ্খলার সাথে দায়িত্ব নিতে বলুন এবং আপনার শরীরের সমস্ত কার্যকারিতা আবার স্বাভাবিক হয়ে পড়বে। দারিদ্র্য কোনো গুণ নয়, এটি একটি মানসিক রোগ। ধনী হওয়ার অধিকার আপনার আছে। সম্পদ প্রথমে আপনার মনে আসে, তারপর বাস্তবে। আপনি যদি দারিদ্র্যের মানসিকতার মধ্যে থাকেন, তাহলে আপনি দারিদ্র্য পীড়িত পরিস্থিতিতে নিজেকে খুঁজে পাবেন। অন্যদিকে আপনার মন যদি সম্পদের ধারণায় পূর্ণ থাকে, তাহলে আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু দ্বারা বেষ্টিত থাকবেন। সম্পদের অনুভূতি সম্পদকে আকর্ষণ করে, তাই আপনার মনে সম্পদের ধারণা তৈরি করুন। সম্পদ বা সফলতার শব্দ দুটি দিনে 3-4 বার 5 মিনিটের জন্য শান্তভাবে পুনরাবৃত্তি করুন। এটি আপনার মনে কোনো দ্বন্দ্ব তৈরি করবে না এবং ধীরে ধীরে আপনার মধ্যে সম্পদের অনুভূতি জাগিয়ে তুলবে। অন্যের সফলতায় ঈর্ষা করবেন না, কারণ এটি আপনার সম্পদ আসার পথে সবচেয়ে বড় বাধা। যখনই অন্যের সমৃদ্ধি দেখে আপনার মনে নেতিবাচক চিন্তা আসবে, তখনই বলুন, কি চমৎকার, আমি তার সফলতায় আনন্দিত এবং তার জন্য আরও বেশি সম্পদ কামনা করি। এটি আপনার নেতিবাচক চিন্তাকে মুছে দিবে এবং আপনার দিকে আরও বেশি সম্পদ আকর্ষণ করবে। ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু এবং বেশিরভাগ ভয়ই কাল্পনিক, যার কোনো বাস্তবতা নেই। আপনি যাকে ভয় পান, আপনার অবচেতন মন তাকেই আপনার জীবনে আমন্ত্রণ জানায়। ভয়কে জয় করার সবচেয়ে ভালো উপায় হলো do the thing you fear, অর্থাৎ যে কাজটি করতে ভয় পান সেই কাজটিই করুন। ব্যর্থতার ভয়ের বদলে সফলতার কথা ভাবুন, অসুস্থতার ভয়ের বদলে নিখুঁত স্বাস্থ্যের কথা ভাবুন। আপনার অবচেতন মন সবসময় আপনার প্রভাবশালী ধারণাটিকেই গ্রহণ করে।
যখন ভয় আসে তখন তার বিপরীত ধনাত্মক দিকের উপর মনোযোগ দেন, কারণ ভয় উত্থাপিত হলে তার বিপরীত আকাঙ্ক্ষার জন্ম হয়। ঘুমের সময় আপনার অবচেতন মন অত্যন্ত সক্রিয় থাকে। এটি আপনার সমস্যার সমাধান করতে পারে, আপনাকে সৃজনী ধারণা দিতে পারে, এমনকি আপনাকে আসন্ন বিপদ থেকে রক্ষা করতে পারে। বিজ্ঞানী ও গবেষকরা যেমন ফ্রেডরিক ভন স্ট্রাদাউনজিচ ব্যানজেন রিংয়ের গঠন আবিষ্কার, প্রফেসর আগাজেস ফসিল মাছের রহস্য উন্মোচন এবং ডক্টর ফ্রেডরিক ব্র্যান্টিং ইনসুলিনের উৎস আবিষ্কার, সকলেই ঘুমের মধ্যে তাদের জটিল সমস্যার সমাধান পেয়েছিলেন। রবার্ট লুইস স্টিভেনসন তার অবচেতন মনকে ঘুমের মধ্যে গল্প তৈরি করতে নির্দেশ দিতেন। আপনিও ঘুমানোর আগে আপনার কোনো নির্দিষ্ট অনুরোধ বা সমস্যা আপনার অবচেতন মনের কাছে জমা দিতে পারেন এবং এর অলৌকিক কার্যক্ষমতা প্রমাণ করতে পারেন। আপনার প্রতিটি প্রতিশ্রুতি, তা ছোট হোক বা বড়, আপনার অবচেতন মনে একটি বিশ্বাস তৈরি করে। আপনি যদি বলেন আমি কাল সকাল 6টায় উঠব এবং আপনি তা করেন, তাহলে আপনার অবচেতন মন শেখে যে আপনি যা বলেন তা করেন। এটি প্রতিশ্রুতির মূল্য বোঝে না, এটি শুধু বোঝে যে আপনি আপনার কথা রাখেন কি না। বারবার কথা দিয়ে কথা রাখার মাধ্যমে আপনি আপনার অবচেতন মনে বিশ্বাস তৈরি করেন। এই বিশ্বাসই আপনার জীবনের বড় লক্ষ্যগুলো অর্জনে আপনাকে সাহায্য করবে। আপনার অবচেতন মন ইতিবাচক বা নেতিবাচক অনুভূতির মধ্যে পার্থক্য বোঝে না, এটি শুধু গভীর এবং অগভীর অনুভূতির মধ্যে পার্থক্য বোঝে। যে বিষয় আপনি গভীর আবেগ যুক্ত করবেন তা আপনার জীবনে বারবার ফিরে আসবে। নেতিবাচক অনুভূতি যেমন দুঃখ, ব্যর্থতা বা হারানোর ব্যথা স্বাভাবিকভাবেই গভীর হয়। তাই জীবনে যখন কিছু ভুল হতে শুরু করে তখন প্রায়শই একটি ভুলের ধারা চলতে থাকে। এই চক্র ভাঙার জন্য আপনাকে সচেতনভাবে ইতিবাচক অনুভূতিগুলোকে গভীর করতে হবে। ছোট ছোট বিজয়কে শিশুর মতো উৎসাহ ও উত্তেজনার সাথে উদযাপন করুন। আপনার ভালোবাসাকে দৃশ্যমান ও প্রদর্শনমূলক করুন। কৃতজ্ঞতা, আনন্দ ও ভালোবাসার গভীরতা আপনার জীবনে আরও সুন্দর মানুষ ও পরিস্থিতিকে আকর্ষণ করবে। আপনার ভেতরের এই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলুন। আপনার অভ্যাসগত চিন্তাভাবনাই আপনার ভাগ্য তৈরি করে। আপনি আপনার চিন্তাভাবনাকে পরিবর্তন করে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। এই বইটি কেবল একটি বই নয়, এটি একটি চাবিকাঠি যা আপনার ভেতরের অসীম শক্তির দরজা খুলে দিতে পারে। আজ থেকে এই কৌশলগুলো প্রয়োগ করা শুরু করুন। ইতিবাচক কথা বলুন, ইতিবাচক চিন্তা করুন এবং বিশ্বাস রাখুন যে আপনার ভেতরেই সেই শক্তি আছে যা আপনার সকল স্বপ্ন পূরণ করতে পারে। আপনার প্রতিটি কথা, প্রতিটি বিশ্বাস আপনার জীবনের সফটওয়্যার প্রোগ্রামিং করছে। তাই আজ থেকে নেতিবাচক চিন্তা নয়, নিজেকে ইতিবাচক প্রোগ্রামিং দিন এবং দেখুন আপনার জীবন কিভাবে বদলে যায়। বন্ধুরা, the power of your subconscious mind বইটি কেবল একটি বই নয়, এটি একটি চাবিকাঠি যা আপনার ভেতরের অসীম শক্তির দরজা খুলে দিতে পারে। আপনার প্রতিটি বিশ্বাস, প্রতিটি অনুভূতি, প্রতিটি মানসিক ছবি আপনার অবচেতন মনে গেঁথে যায় এবং সেটাই আপনার বাস্তবতায় পরিণত হয়।
বিরাট কোহলি থেকে এলন মাস্ক, পৃথিবীর সব সফল ব্যক্তি এই একটি সত্যকে কাজে লাগিয়েছেন, তারা তাদের অবচেতন মনকে সঠিকভাবে প্রোগ্রাম করতে শিখেছেন। মনে রাখবেন, মানুষের শক্তি তার মনের মধ্যে, মনের শক্তি তার অবচেতন মনের মধ্যে এবং অবচেতন মনের শক্তি তার অবচেতন বিশ্বাসে নিহিত। আপনি যখন আপনার কথা এবং কাজের মধ্যে সামঞ্জস্য আনবেন, ছোট ছোট প্রতিশ্রুতি রক্ষা করবেন, তখন আপনার অবচেতন মনে একটি শক্তিশালী বিশ্বাস তৈরি হবে যা আপনাকে যে কোনো লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আপনার ভেতরের এই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলুন। আজ থেকেই এই কৌশলগুলো প্রয়োগ করা শুরু করুন। ইতিবাচক কথা বলুন, ইতিবাচক চিন্তা করুন এবং বিশ্বাস রাখুন যে আপনার ভেতরে সেই শক্তি আছে যা আপনার সকল স্বপ্ন পূরণ করতে পারে।
আজ আমরা জানলাম যে আমাদের বিশ্বাস কতটা শক্তিশালী, কিন্তু আপনি কি জানেন যে শুধুমাত্র একটি বিশ্বাস, এমনকি সেটি যদি মিথ্যা হয়, তা আপনার শরীরের ওপর অলৌকিক প্রভাব ফেলতে পারে? আমাদের বিশ্বাস কিভাবে আমাদের শরীরকে নিরাময় করতে পারে অথবা অসুস্থ করতে পারে, সেই অবিশ্বাস্য বিজ্ঞানটি ডক্টর জো ডিসপেন্সা তার বিখ্যাত বই you are the প্লেসিবোতে ব্যাখ্যা করেছেন। আপনি যদি অবাক হয়ে থাকেন যে কিভাবে কিছু মানুষ শুধুমাত্র চিনির বড়ি খেয়ে ক্যান্সারের মতো রোগ থেকে মুক্তি পায়, বা কিভাবে আমাদের চিন্তা আমাদের জিন্স পরিবর্তন করে দিতে পারে, তাহলে আপনার জন্য আমার পরবর্তী ভিডিওটি দেখা আবশ্যক। The power of your subconscious mind যদি হয় দরজা খোলার চাবি, তবে you are the placebo আপনাকে দেখাবে সেই দরজার ওপারে থাকা বিজ্ঞানের জগৎ। বাদিকের এই ভিডিওটিতে ক্লিক করে জেনে নিন কিভাবে আপনি নিজেই নিজের নিরাময়কারী হয়ে উঠতে পারেন। আমি নিশ্চিত এই ভিডিওটি আপনার চিন্তার জগৎকে চিরদিনের জন্য বদলে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।